ডিপার্টমেন্ট আমার পুলিশের ব্যবসা কেড়ে নিল বাপের দেওয়ার নামটা কাটতে পারেনি অভিমন্যু নাগ বা বালিভোড়াও নয় জল ঢোরাও নয় জাত আর ছো বলেই ছবি আরেক বারা কে কেমন সিনেমাটা আরিক বাড়া হেভি সিনেমাটা তবে আমি বলেছিলাম হেভি সিনেমা দেখলে ভালো লাগবে এবার আমি বাজার সিনেমা তাই দেখে না পরে দেখতে পারি সেটা বাবা সিনেমা হ্যাঁ

বাদাম বিক্রি করছি বাদাম বিক্রি হ্যাঁ বাবু তোমার মনে মনটা দুটো বাদাম দিচ্ছি খেয়ে দেখো সব বাদাম করে তুমি

আরে ল্যাংচা ভাই তুই কি আছে এগুলো নাচানাচি করছিস কেন আরে ভাই একটু গান চালিয়ে ব্যায়াম করছিলাম কখন যে ওটা না ছুটে গেছে বুঝতেই পারিনি তোরা কি ভাইসা পাগল হয়ে গেলি নাকি ওমা পাগল তোদের কি আছে একটু নাচি তো করছিলাম কারো পুঙ্গা তো মেরে দেয়নি কি হলো কি হয়েছে দাদা মুখটা এমন শুকিয়ে গেছে হ্যাঁ তাই তো দেখছি আর তাছাড়া কেমনটা ভয় ভয় আছিস মনে হচ্ছে আমার বড় গাল মারা হয়ে গেছে ওদিকের খবর কিছু রাখিস নেই ওরা ওদিকে আবার কি হলো কি হয়েছে গো ল্যাংচা দা আরে বাড়া ফুটো ফুটো পাগল চোদা হয়ে গেছে যাকে তাকে ধরে কেলে দিচ্ছে নিজের চোখে দেখলাম কি বালচাল বলছে কে জানি আরে বাড়া কে কাকে ধরে কেলাচ্ছে কিছুই তো বুঝলাম না আর ফুটো মানে কোন ফুটো আরে লাউড়া চোদা গুলো ফুটো ফুটো আমাদের ফুটো কি বলছিস হ্যাঁ আরে ও একটা ছোট্ট সামান্য ফুটো ও আবার কাকে মারবে বেশি বড় না ছোট্ট ফুটো আরে বোকা চোদা গুলো তোরা দেখছি কেউ আমাকে বিশ্বাসই করিস না আমার এই চোখের সামনে একটা বাদা বালাকে ধরে সেটা ভাঙা কালালো আর সবাইকে বলে বেড়াচ্ছে আমি এলাকার ডন যে আর সেটা ভেঙে দেবো কি বলছিস খেপিটা ভেঙে গেল নাকি মালটা ওরা আবার হঠাৎ কি হলো আর বলো না বলতো দা বোকা চোদা থেকে আমি একটা মিঠুন দা সিনেমা দেখেছিলাম তারপর থেকে মালটা কেমন খুঁজে গেছে বলছে ডন হব ডন হব মস্তান হব এটা বলছে আর সামনে যে আছে তাকে কালাচ্ছে এবারে ভারী পাগল তো তার পালায় পড়লাম তো ব্যাপারটা না আমার কেমন যেন এটা লাগে গিয়ে দেখতে হবে তো চলো বড় একবার গিয়ে দেখে আসি বড় আমার তো মনে হচ্ছে যাওয়াটা ঠিক হবে না বুঝলা মালটা আবার মেরে মুড়ে না দেয় আরে না না মালটা কি খাপা কুত্তা হয়ে গেছে নাকি যে যাকে সামনে পাবে তাই কামড়ে দেবে কি বলিস আরে হ্যাঁ হ্যাঁ চল চল দেখে আসি চলো আমাকে নিয়ে চলো আচ্ছা চলো

গুরু এখন রেস্টে আছে পরে আসবি যা পটুদা কেলি ডানাতে গাল মেরে দেবো আরে না না প্রথমে বোঝাই যদি না বোঝে পরে সাইডে গিয়ে পুঙ্গা মেরে দেবো কি হলো তোর গুরুকে ডাকতে বললাম না ওই যে বললাম গুরু রেস্টে আছে গুরুর সাথে কথা হবে না ধুর ভোদা এ ফুটো আরে এ বোকা চোদা ফুটো কিরে বাড়া এই বাঁচো থেকে সত্য বল কিন্তু তোর সাথে আমার কথা আছে কি হয়েছে না বিসি গুরু এটা তোমার সাথে দেখা করতে চায় আমি কার সাথে দেখা করতে পারবো না সেটা ভেঙে দেবেন আচ্ছা গুরু ঠিক আছে গুরু বলে দিচ্ছি দেখা করতে পারবে না চল বেরে দেখ ভাই ভদ্রভাবে বোঝাচ্ছি মাঝখানে আসিস না